নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে ভারতের সিন্ধু অস্ত্র কোপে রীতিমতো দিশেহারা হয়ে গেছে পাকিস্তান। তার মধ্যে এবার চন্দ্রভাগায় দুদিনে জলপ্রবাহ কমেছে রীতিমতো ৯১,০০০ কিউসেক। অন্যদিকে বলা চলে যে সন্ত্রাসের আতুর ঘর পাকিস্তানকে কি এবার শুকিয়ে মারার চেষ্টা কিংবা ধাপে ধাপে এবার পদক্ষেপ শুরু করেছে ভারত? যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি বলবে, কি জানতে পারছো?
দেখো, পাকিস্তান কিন্তু ভারত সিন্ধু যে জল চুক্তি, সেই জল চুক্তি মানে এই জল চুক্তি বাতিল করার পরে কিন্তু সম্প্রতি bangladesh বিশেষ করে জল সংকটে পড়েছে, এরকমটা কিন্তু দাবি করছে খোদ পাকিস্তান নিজে কিন্তু বিষয়টা দাবি করছে যে পাকিস্তানের যে জল এবং বিদ্যুৎ ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে তারাই বলছে যে চন্দ্রভাগা নদী দিয়ে যে জল প্রবাহিত হয়ে আসছিল, যেটা আমরা চেনাব নদী নামে জানি, গত দুদিনের তথ্য তুলে দাবি করছে যে এই জল প্রবাহ দিয়ে অন্তত 98,200 কিউবিক কিউসেক কিন্তু জল কমে গেছে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। এবং এই জল কমে যাওয়ায় কিন্তু পাকিস্তানের মধ্যে কিন্তু বিশাল জল সংকট দেখা দিয়েছে। মূলত সিন্ধু নদী উপত্যকার সিন্ধু নদী এবং তার সঙ্গে সংশ্লিষ্ট যে নদীগুলি রয়েছে সেই নদীর জলে কিন্তু পাকিস্তানের বিশাল একটা কৃষিক্ষেত্র নির্ভর করে তাদের জলসেচের জন্য এই জলের উপর। সেই জায়গায় ভারতের যে জল আটকে দেওয়া যে বা সিন্ধু চুক্তি বাতিল করে জল সম্পর্কিত সমস্ত সুবিধা বন্ধ করে দেওয়া, তাতে কিন্তু বিশাল ক্ষতির মুখে পড়েছে আবার পাকিস্তান। এবং এতে কিন্তু পাকিস্তানের অভ্যন্তরে কিন্তু বিক্ষোভ দেখা দিয়েছে, তাদের সরকারের প্রতি জনগণ কিন্তু বিক্ষোভে নেমেছেন। যদিও পাকিস্তান বারবার কিন্তু আন্তর্জাতিক মহলে এই নিয়ে অভিযোগ করে যাচ্ছে, নানাভাবে অভিযোগ করার চেষ্টা করছে ভারতের বিরুদ্ধে, কিন্তু আন্তর্জাতিক মহলে ভারতের বক্তব্যই কিন্তু এখন পর্যন্ত শক্তভাবে দাঁড়িয়ে আছে। পাকিস্তানের বক্তব্য কিন্তু সেরকম একটা সাড়া পাচ্ছে না। এই পরিস্থিতিতে কিন্তু পাকিস্তানের এখন শুধু জল সংকটের এবং তাদের যে মানবিক দিক সেটি তুলে ধরে বিশ্ব সমাজে কিন্তু একটা জায়গা করার চেষ্টা করছে। কিন্তু ভারত যেই ইস্যুকে সামনে রেখে তাদের জল চুক্তি বাতিল করে হয়েছে সেই জায়গায় কিন্তু এখন পাকিস্তানও কিন্তু আন্তর্জাতিক মহলে কিন্তু সেরকম একটা সাড়া পাচ্ছে না। ফলে জল সংকট কিন্তু পাকিস্তানকে আগামী দিনে মারাত্মক রকম ভাবে ভুগিয়ে তুলবে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এই মুহূর্তে চন্দ্রভাগা দিয়ে জলপ্রবাহ ক্রমশই কমে গেছে। গত দুদিনে জলপ্রবাহের খতিয়ান তুলে এমনই দাবি করেছে এই মুহূর্তে পাকিস্তানের জল এবং বিদ্যুৎ ডেভেলপমেন্ট অথরিটি। এবং চন্দ্রভাগা দিয়ে এই মুহূর্তে যে জল কমেছে তার পরিমাণ তুলে ধরা হয়েছে ৯১,০০০ কিউসেক। তবে আগামী দিনে রীতিমতো আরো কোপে যে পড়তে হবে পাকিস্তানকে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। বলা চলে যে ভারত এই মুহূর্তে পাকিস্তানকে শুকিয়ে মারার প্রক্রিয়া রীতিমতো ধাপে ধাপে শুরু করে দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।